নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, মিষ্টি খেতে প্রায় সকলেই ভালোবাসে, কিন্তু পশ্চিমবঙ্গের কোন শহর ল্যাংচার জন্য বিখ্যাত? উত্তরটি হল পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত শক্তিগড় শহরটি ল্যাংচার জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, কোন প্রাণী দুঃখ পেয়ে কান্না করলে শরীর থেকে গোলাপি রঙের ঘাম বের হয়? উত্তরটি হল জলহস্তী। দুঃখ পেয়ে কান্না করলে শরীর থেকে গোলাপি রঙের ঘাম বের হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য লঙ্কা উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল অন্ধ্রপ্রদেশ রাজ্য লঙ্কা উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে, কারণ এই রাজ্যটি ভারতের মোট লঙ্কা উৎপাদনের প্রায় 40% থেকে 50% এককভাবে করে থাকে। পরের প্রশ্ন, মিস ওয়ার্ল্ড 2025 কে হয়েছেন? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল মিস ওয়ার্ল্ড 2025 হয়েছেন থাইল্যান্ডের ওপাল সুচাতা চুয়াংশ্রী। পরের প্রশ্ন, কোন নদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে? উত্তরটি হল ওড়িশা রাজ্যের সম্বলপুর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত মহানদী নদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে পা ধুলে কি হয়? উত্তরটি হল রাতে ঘুমোতে যাওয়ার আগে পা ধোয়া অনেকেরই অভ্যাস, যা শরীর ও মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে, কারণ এর ফলে ক্লান্তি দূর হয় এবং শরীর ও মন স্বস্তি বোধ করে, এমনকি মানসিক চাপ কমাতেও সাহায্য করে। ফলে রাতে গভীর ও আরামদায়ক ঘুম আসে। তবে রাতে হালকা গরম জলে পা ধুলে পায়ের পেশি এবং গাঁটের ব্যথা অনেকটাই কমে যায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি?
উত্তরটি হল, পৃথিবীর সবথেকে ছোট দেশ হল ভ্যাটিক্যান সিটি, যার আয়তন প্রায় 0.44 বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে রাত 12টার সময়ও সূর্য দেখা যায়? উত্তরটি হল, নরওয়ে দেশে গ্রীষ্মকালে মধ্যরাতে অর্থাৎ রাত 12টার সময়ও সূর্য দেখা যায়। পরের প্রশ্ন, ফুচকা এমনই একটি মুখরোচক খাবার যা মেয়েরা খেতে খুব ভালোবাসে, কিন্তু প্রতিদিন ফুচকা খাওয়া কি ভালো? উত্তরটি হল, প্রতিদিন ফুচকা খাওয়া মোটেও ভালো নয়, কারণ এতে ওজন বৃদ্ধি, সংক্রমণ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা হওয়ার ঝুঁকি বাড়তে পারে। পরের প্রশ্ন, কোন কাঁচা সবজির জুস প্রতি সপ্তাহে একদিন করে খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, কাঁচা বিটের জুস প্রতি সপ্তাহে একদিন করে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম বিদ্যুতের আবিষ্কার হয়? উত্তরটি হল, মার্কিন যুক্তরাষ্ট্রে সর্বপ্রথম বিদ্যুতের আবিষ্কার হয়। পরের প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি সমস্ত রোগ ভালো হয়? উত্তরটি হল, পাকা পেঁপে খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য উপকারী একটি ফল, যা বিভিন্ন রোগ প্রতিরোধ করতে এবং শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে পাকা পেঁপে খেলে সমস্ত রোগ একেবারে ভালো হয়ে যায় না। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গাছ রয়েছে? উত্তরটি হল, রাশিয়া দেশে সবথেকে বেশি গাছ রয়েছে, কারণ এই দেশটিতে প্রায় 815 মিলিয়ন হেক্টর বনভূমি রয়েছে এবং এটি পৃথিবীর মোট বনভূমির প্রায় 20.41%। পরের প্রশ্ন, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? উত্তরটি হল, অ্যামাজন অরণ্যকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ আমাজনের গাছপালা পৃথিবীর প্রায় 20% অক্সিজেন উৎপাদন করে। তাই এটি পৃথিবীতে শ্বাস প্রশ্বাস বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি?
উত্তরটি হল, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা পাটিল এবং তিনি 2007 থেকে 2012 সাল পর্যন্ত ভারতের 12তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। পরের প্রশ্ন, খাজুরাহো মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল, খাজুরাহো মন্দির ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত ছাতারপুর জেলার খাজুরাহো নামক একটি ছোট শহরের কাছে অবস্থিত। তবে এই মন্দিরগুলো চান্দেলা রাজবংশের শাসকরা 950 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন, লিফটের মধ্যে আয়না লাগানো হয় কেন? উত্তরটি হল, লিফটের মধ্যে আয়না লাগানোর প্রধান কারণ হল নিরাপত্তা বৃদ্ধি, মানসিক আরাম দেওয়া এবং স্থানটিকে বড় করে দেখানো। এছাড়া আয়না যাত্রীদের একে অপরের উপর নজর রাখতেও সাহায্য করে। পরের প্রশ্ন, অতিরিক্ত জল পান করলে শরীরের কোন অঙ্গ খারাপ হতে পারে? উত্তরটি হল, অতিরিক্ত জল পান করলে কিডনি ও মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে কাজু বাদাম খেলে কি হয়? উত্তরটি হল, প্রতিদিন একটি করে কাজু বাদাম খেলে স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন, ভিটামিন এবং খনিজ পেতে সাহায্য করে, যা মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।